বাংলার প্রতিটি ঘরে উৎসব মানেই কাচ্চি। ভাজা মশলার ঘ্রাণ, এক একটা স্তরের পরে স্তর আর আদর করে ম্যারিনেট করা গরুর মাংস। আজকে আমি তৈরি করব এমন এক beef kacchi biryani যার এক চামচ মুখে তুললেই আপনি বলবেন এই তো, এটাই আসল কাচ্চির স্বাদ। একেবারে ঘরে তৈরি, আপনার হাতের ছোঁয়ায়, কিন্তু হোটেলের থেকেও দারুণ। চলুন তবে শুরু করি একদম ঝরঝরে সুগন্ধে ভরা beef kacchi biryani. প্রথমেই আমরা কাচ্চি বিরিয়ানির জন্য একটি মশলা তৈরি করে নিব। এর জন্য একটি শুকনো প্যানে জিরা 1 চা চামচ, আস্ত ধনিয়া 1 টেবিল চামচ, দারচিনি 2 টুকরা, লং 5 থেকে 6টি, সবুজ এলাচ 10 থেকে 12টি, কালো গোলমরিচ 1 টেবিল চামচ, জয়ফল 1টি, জয়ত্রী 2টি, শাহি জিরা 1 চা চামচ, শুকনা মরিচ 5 থেকে 6টি, লবণ 1 চা চামচ দিয়ে মশলাগুলো লো হিটে কিছুক্ষণ ভেজে নিব। মশলার দারুণ একটা আরোমা উঠে আসলেই বুঝে নিব মশলাটা রেডি। তারপর চুলা বন্ধ করে দিব এবং ভাজা মশলাগুলো অন্য একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে গুঁড়ো করে নিব। এবার আমরা নিয়ে নিব 1 কেজি ভালো মানের বাসমতি চাল। চালগুলো একটি বড় পাত্রে নিয়ে ভালো করে 3 থেকে 4 বার পানি দিয়ে ধুয়ে নেব। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালগুলো 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এবার আমরা কাচ্চির জন্য মাংস ম্যারিনেট করে নিব। একটি বড় পাত্রে 2 কেজি গরুর মাংস নিয়ে নিব। মাংসগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিতে হবে। এবার আমরা এতে দিব 1 কাপ টক দই, আদা বাটা 3 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, বাদাম বাটা 2 টেবিল চামচ, ছাল সহ পেঁপে বাটা 1.5 টেবিল চামচ, টমেটো সস 2 টেবিল চামচ, শুকনো মরিচ গুঁড়া 2 টেবিল চামচ। আগে থেকে তৈরি করে নেওয়া মশলার সবটুকু। এরপর সাদা গোলমরিচের গুঁড়া 1 টেবিল চামচ, শাহি জিরা 1 চা চামচ, 3টি কালো এলাচ, কাবাব চিনি 10 থেকে 12টি, অরেঞ্জ ফুড কালার 1/4 চা চামচ, লবণ 2 টেবিল চামচ, কেওড়া জল 1 টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা 1 কাপ এবং সবশেষে বেরেস্তা ভাজা তেল 1 কাপ। এবার সবগুলো উপকরণ মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এই মেশানোর প্রসেসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ রান্নার পুরো স্বাদ এই প্রসেসের উপরেই নির্ভর করে। তাই একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমরা কয়েক টুকরা কয়লা জ্বালিয়ে নিব। একটি ছোট পাত্রে কয়লাগুলো রেখে তার উপর 1 টেবিল চামচ ঘি দিয়ে সাথে সাথে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে মাংসের মধ্যে খুব দারুণ একটা স্মোকি ফ্লেভার আসবে। এবার আমরা মাংসগুলো ঠিক এভাবেই রেখে 1 ঘন্টার জন্য ম্যারিনেট হতে দিব। মাংসগুলো 1 ঘন্টার বেশি ম্যারিনেট করা যাবে না, কারণ আমরা এখানে পেঁপে বাটা ব্যবহার করেছি। এই পেঁপে বাটার মধ্যে রয়েছে এক ধরনের প্রাকৃতিক এনজাইম, যেটার নাম প্যাপেইন। এই এনজাইমটা মাংসকে দ্রুত নরম করে ফেলে। তাই মনে রাখবেন, পেঁপে বাটা দিয়ে ম্যারিনেট করলে 1 ঘন্টার বেশি সময় রাখা যাবে না। এতে মাংস হবে পারফেক্টলি টেন্ডার, তার সাথে এর আসল গঠনও নষ্ট হবে না। এরপর আমরা একটি পাত্রে ভালোভাবে ধুয়ে ছিলে নেওয়া 7 থেকে 8টি মিডিয়াম সাইজের আলু নিয়ে নেব। এরপর এতে দিব 1 চা চামচ লবণ এবং 1 চা চামচ অরেঞ্জ ফুড কালার। এবার আলুগুলো খুব ভালোভাবে মেখে নেব। এবার একটি কড়াইয়ে 200 ml তেল দিয়ে গরম হতে দিব। তেল গরম হয়ে আসলে একে একে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো মিডিয়াম লো হিটে নেড়েচেড়ে চারদিকে ভালো করে ভেজে নেব। আলু পুরোপুরি সেদ্ধ হবে না, কিন্তু উপরে সুন্দর একটা রং চলে আসবে। ভাজা হয়ে গেলে আলুগুলো একটি পাত্রে তুলে নেব। এরপর এতে 1 চা চামচ চিনি এবং 1 টেবিল চামচ গোলাপ জল দিয়ে ভালোভাবে মেখে নেব। এতে করে আলুর স্বাদ আর ঘ্রাণ দ্বিগুণ হয়ে যাবে। এবার একটি পাত্রে 1.5 কাপ কুসুম গরম পানি নিয়ে এতে হাফ কাপ গুঁড়া দুধ, 1 চা চামচ জাফরান, 1 টেবিল চামচ কেওড়া জল, 1 টেবিল চামচ গোলাপ জল দিয়ে দিব। এবার একটি হুইস্কের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। সবশেষে অ্যাড করব হাফ কাপ ঘি। দুধের সাথে ঘি মিশানোর মূল কারণ হলো, এই মিশ্রণটি যখন আমরা চালের লেয়ারে ছিটিয়ে দিব তখন ঘিটা চালের সঙ্গে মিশে যাবে। এর ফলে প্রতিটি চালের দানা আলাদা আলাদা হবে এবং বিরিয়ানিটা হবে একদম ঝরঝরে। এবার এই মিশ্রণটি সাইডে রেখে দিব। এবার চাল সেদ্ধ করার জন্য একটি বড় রান্নার হাঁড়িতে 3 লিটার গরম পানি নিয়ে নেব। এবার এতে দেব 2 টেবিল চামচ লবণ, 2টি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4টি সবুজ এলাচ, 5 থেকে 6টি লং, 1 চা চামচ শাহি জিরা, স্টার আনিস একটি, একটি পিপল। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে উঠলে আরও 5 মিনিট ধরে জাল করে নিব, যেন মশলার ফ্লেভারগুলো ভালোভাবে পানিতে চলে আসে। এবারে ঢাকনা খুলে পানিতে দেব 2 টেবিল চামচ তেল এবং ভিজিয়ে রাখা চালগুলো। চালগুলো হালকা নেড়েচেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চালগুলো 70% পর্যন্ত কুক করে নেব। একটু বলে রাখি, 1 কেজি চাল সেদ্ধ করার জন্য আমরা 3 লিটার পানি এবং 2 টেবিল চামচ লবণ ব্যবহার করেছি। এটা একটি পারফেক্ট টেকনিক, এতে করে চালে লবণের পরিমাণ একদম ঠিক হবে। চাল সেদ্ধ হবার মাঝে একবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। চাল যখন 70% কুক হয়ে যাবে তখন পানি ঝরিয়ে নেব। এবার আমরা চলে যাব রান্নার শেষ পর্যায়ে। প্রথমেই দমের জন্য একটি মোটা তাওয়া চুলায় বসিয়ে তার উপর একটি রাঁধুনির হাঁড়ি বসিয়ে দিব। এবার হাঁড়িতে দিব আমাদের ম্যারিনেট করে রাখা মাংস এবং সুন্দরভাবে সমান করে বিছিয়ে দিব। এর উপর এক এক করে আমাদের ভাজা আলুগুলো বসিয়ে দিব। এবার একটি লেয়ার করে 2 টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ কাপ বেরেস্তা, 10 থেকে 12টি আলু বোখারা, 20 থেকে 25টি কিশমিশ, 5 থেকে 6টি কাজু বাদাম, 1 টেবিল চামচ কাঠবাদাম কুচি, 1 চা চামচ চিনি, 5 থেকে 6টি কাঁচামরিচ, 1 চা চামচ গোলাপের পাপড়ি, 50 গ্রাম মাওয়া দিয়ে দিব। তারপর সেদ্ধ চালের অর্ধেকটা ঢেলে সমানভাবে ছড়িয়ে দিব। এরপর আবার একইভাবে আরেকটি লেয়ার করে বেরেস্তা, গুঁড়া দুধ, আলু বোখারা, কিশমিশ, কাঠবাদাম কুচি, কাজু বাদাম, কাঁচামরিচ, গোলাপের পাপড়ি, মাওয়া এবং বাকি সেদ্ধ চালের সবটুকু দিয়ে দিব।
এবার দুধের মিশ্রণটি মিক্স করে চালের উপর চারদিকে ছড়িয়ে দিব। আপনারা চাইলে একটু অরেঞ্জ ফুড কালার পানিতে মিশিয়ে চালের উপর ছিটিয়ে দিতে পারেন দেখার সৌন্দর্যতার জন্য, তবে এটি অপশনাল। সবশেষে হাফ চা চামচ জাফরান ছিটিয়ে দিব চালের উপরে। এবার দমের জন্য আমরা একটি আটার খামি ঢাকনার চারপাশে সমানভাবে লাগিয়ে ঢাকনাটি কড়াইয়ের সাথে শক্তভাবে সিল করে দিব। এ পর্যায়ে চুলার আঁচ একদম লো করে ঠিক 2 ঘন্টার জন্য দমে দিয়ে রান্না করব। 2 ঘন্টা পর চুলা বন্ধ করে আরও 20 থেকে 25 মিনিট ঢাকনা না খুলে রেখে দিব দমটি সেট হবার জন্য। এবার ঢাকনাটি খুলে ফেলবো। তৈরি হয়ে গেল আমাদের মজাদার লোভনীয় ঝরঝরে পারফেক্ট গরুর কাচ্চি বিরিয়ানি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রান্নাটি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।